শর্তপূর্বক মালয়েশিয়ার কলিং ভিসা চালুর তারিখ ঘোষণা, সিন্ডিকেট ভেঙে পড়ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই এবং বোনেরা, মালয়েশিয়া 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 সবসময় একই একটা কথা। এখন মালয়েশিয়া আসলেই সবার প্রথম যেই কথাটা আছে সেটা হচ্ছে সিন্ডিকেট এবং রিক্রুটিং এজেন্সি। যেহেতু এখন মোটামুটিভাবে নিশ্চিত যে মালয়েশিয়াতে বাংলাদেশ থেকে কর্মী যাচ্ছে, এটা মোটামুটিভাবে নিশ্চিত। কলিং ভিসার প্রক্রিয়া, যত ধরনের প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াগুলো সম্পন্ন হওয়ার পথে এবং বাংলাদেশের কাছে সেই কলিং ভিসার জন্য অফিসিয়ালি নোটিশও পাঠিয়ে দেওয়া হয়েছে, এজেন্সি লিস্ট চাওয়া হয়েছে। এখন সর্বোচ্চ চর্চিত যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে এজেন্সি লিস্ট, এজেন্সির শর্ত, কারা আসলে এজেন্সি লোক পাঠাতে পারবে, কারা পাঠাতে পারবে না। এখানে আর আরেকটা কথা যেটা সবসময় মালয়েশিয়া যাত্রার সাথে সবসময় লেগে থাকে সেটা হচ্ছে সিন্ডিকেট। কারণ আমরা যতগুলো দেশে, বাংলাদেশ থেকে যতগুলো দেশে আমরা প্রবাসী প্রেরণ করে থাকি তার ভিতরে সবচেয়ে অদ্ভুত এবং আজব রুলস হচ্ছে মালয়েশিয়াতে। এখানে এমন একটা রুলস যে এখানে আসলে মালয়েশিয়ার সরকার নির্দিষ্ট করে দেয় যে কোন কোন এজেন্সি কর্মী পাঠাতে পারবে। তারা বাংলাদেশে এক ধরনের হাট পরিচালনা করে, যেটাকে আমরা ইজারাদার অনেকটা বলতে পারি, ইজারাদার হাটের মতো পরিচালনা করে। তারা অনেকটা নিলামের মতো পরিচালনা করে, যে ছোট ছোট এজেন্সিগুলো আছে তাদের কাছে তারা ভিসা বিক্রি করে 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ টাকা বা এরকম প্রফিট রেখে তারা আসলে ভিসা বিক্রি করে। ভিসা বিক্রি করার কারণে দেখা যায় কি যে বাংলাদেশে আমাদের যে ভিসার প্রাইসটা সেটা হয়ে যায় অনেক বেশি। যেখানে আমাদের পার্শ্ববর্তী দেশ নেপাল, নেপাল থেকে মালয়েশিয়াতে যেতে সর্বোচ্চ খরচ পড়ে 70 থেকে 80 হাজার টাকা। এটা কিন্তু নেপালি রুপিতে না, বাংলাদেশি টাকায় খরচ পড়ে 70 থেকে 80 হাজার টাকা। পাকিস্তানের মতো এত একটা ভঙ্গুর অর্থনীতির দেশ, এত একটা সমস্যা জর্জরিত, রাজনৈতিকভাবে বিপর্যস্ত একটা দেশ, সেই দেশে থেকে মালয়েশিয়া যাওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ খরচ পড়ে 80 থেকে 1 লক্ষ টাকা। আর ভারতের কথা না হয় আমরা নাই বললাম, ভারতে শুধুমাত্র বিমান ভাড়া ব্যতীত কোনো খরচই পড়ে না, এবং সেই বিমান ভাড়াও কিন্তু 30 থেকে 40 হাজার টাকার ভিতরে। আর বাংলাদেশ থেকে শুধু বিমান ভাড়া প্রয়োজন পড়ে 1 লক্ষ টাকা। কিছু কিছু এয়ারলাইন্সের ক্ষেত্রে সেই ভাড়াটা আরও বেশি। বাংলাদেশ আর ভারত থেকে মায়ানমারে মালয়েশিয়ার দূরত্ব, ভারত থেকে মালয়েশিয়ার দূরত্ব আকাশপথে যতটুকু, বাংলাদেশ থেকে তার চেয়ে কম, নেপাল থেকে যতটুকু তার চেয়ে কম, পাকিস্তান থেকে যতটুকু তার চেয়ে কম। তাহলে আমাদের এখানে আসলে এত বিমান ভাড়া কেন পড়ে? সিন্ডিকেট কি শুধু রিক্রুটিং এজেন্সিতে? না, সিন্ডিকেট শুধু রিক্রুটিং এজেন্সিতে। আমাদের যে অর্থনীতির সবচেয়ে বড় খাত হচ্ছে গার্মেন্টস সেক্টর। তারপর যেই সবচেয়ে বড় খাতটা রয়েছে সেই বড় খাতটা হচ্ছে আমাদের এই রেমিটেন্স, যারা প্রবাসী আয়, এই রেমিটেন্স। অথচ আমাদের এই প্রবাসী আয়ের প্রতিটা সেক্টরে, প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে সিন্ডিকেট, দুর্নীতি এমনভাবে ঢুকে গিয়েছে যে এর জাতাকলে আমাদের প্রবাসীদেরকে পিষ্ট করে ফেলা হচ্ছে। এখানে আমরা আসলে প্রতিযোগিতার সক্ষমতায় তাদের সাথে কিভাবে টিকে থাকবো, যেখানে আপনার যদি ভারত থেকে 50,000 টাকা খরচ করে মালয়েশিয়াতে চলে যেতে পারে, আর আমাদের সেখানে মালয়েশিয়াতে যাওয়ার জন্য 5 লক্ষাধিক টাকা খরচ করতে হয়। সেখানে যাওয়ার পর সে এক মাসে তার যে অর্থ রয়েছে সেটা উঠিয়ে ফেলে, তার যে খরচের অর্থ সেটা উঠিয়ে ফেলে। আমাদের সেই একই পরিমাণ খরচের অর্থ ওঠানোর জন্য 2 বছর কাজ করতে হয়। 2 বছর পর আবার দেশে এসে আবার বিমান ভাড়া দিয়ে যাও। মানে এক্ষেত্রে আমাদের ক্ষেত্রে দেখা গিয়েছে যে আমাদের একজন প্রবাসী যদি বিদেশে চলে যায় তাহলে তাকে প্রফিটেবল হয়ে সেখান থেকে ফিরে আসার জন্য ন্যূনতম 10 বছর অপেক্ষা করতে হয়। এবং এই 10 বছরে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে তারা আসলে বৈধ প্রবাসী হিসেবে থাকেন না, তারা সেখানে মানবেতর জীবনযাপন করেন, তারা সেখানে অত্যন্ত কষ্টবল জীবনযাপন করেন। যখন বিদেশে ফিরে আসেন তখন তাদেরকে বিমানবন্দরে অবহেলার শিকার হতে হয়। এই যে মালয়েশিয়ার যে একটা শর্ত দিয়ে দিল, এত কঠিন একটা শর্তের বেড়াজাল দিয়ে দিল, যেই বেড়াজালে আমরা বাংলাদেশিরা আসলে ফেসে গেলাম। আমরা গুটি কয়েক বড় বড় এজেন্সির হাতের পুতুল হয়ে গেলাম। একটা সিন্ডিকেট ছিল, সেটাকে ভেঙে নতুনভাবে সিন্ডিকেট করা হলো। এই যে সিন্ডিকেটটা করা হলো মালয়েশিয়াতে, যখন এর এই যে টোটাল রিক্রুটিং এজেন্সি সম্পর্কিত মিটিং হচ্ছিল, আমরা যতটুকু জানতে পেরেছি বাংলাদেশের যারা প্রতিনিধি ছিলেন সেখানে যে 14টা সোর্স কান্ট্রি রয়েছে সবগুলো কান্ট্রির প্রতিনিধিরাই ছিলেন। মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে যখন স্বচ্ছতা এবং জবাবদিহিতার নাম করে এই যে 10টা কঠিন শর্ত উপস্থাপন করা হয়, সেই শর্তের ভিত্তিতে প্রত্যেকটা দেশ সেখানে ডিনায়াল করেছে। প্রত্যেকটা দেশ বলেছে যে আমরা এতগুলো শর্ত পূরণ করে আমাদের রিক্রুটিং এজেন্সিগুলোকে পাঠাতে পারবো না, তারা এতগুলো শর্ত পূরণ করে কর্মী পাঠাতে পারবে না। শুধুমাত্র বাংলাদেশ কোনো ধরনের ডিনায়াল করেনি, বাংলাদেশ নীরব চিত্তে সেটা মেনে নিয়েছে। এর খড়গ কিন্তু বাংলাদেশের উপরই এসেছে। এই যে শর্তগুলো, প্রত্যেকটা দেশের শর্ত শিথিল হয়েছে, বাংলাদেশের জন্য কোনো শর্ত শিথিল হয়নি। আমরা আমাদের নতজানু শির এত পরিমাণ নত করে ফেলেছি যে আমরা আসলে ন্যূনতম ডিনায়ালটা করতে পারি না। এই ব্যর্থতার দায় কাদের? আমাদের যারা আমাদের জন্য প্রতিনিধিত্ব করেন তাদের, নাকি পুরো জাতি হিসেবে আমাদের? এর কারণ খুঁজতে হবে, এই অবস্থা থেকে উত্তরণ করতে হবে। তা না হলে যেই খরচ আজকে 5 লক্ষ টাকায় রয়েছে, সেই খরচ যে আজ থেকে 2 বছর পর 10 লক্ষ টাকায় হবে না তার কোনো গ্যারান্টি নেই। এবং এই ধরনের খরচ বাড়তে বাড়তে যখন যেটা সেটা আমাদের যারা আসলে প্রবাসে গিয়ে থাকেন, প্রবাসে কিন্তু আসলে বাংলাদেশের সব শ্রেণী পেশার মানুষ যে প্রবাসে যায় ব্যাপারটা কিন্তু তেমন নয়। এক অনেক অনেক ক্যাটাগরি রয়েছে যারা আসলে প্রবাসে যাওয়ার কথা চিন্তাই করে না, হয়তোবা তাদের সেই ক্যাপাবিলিটি রয়েছে কিন্তু তারা সেখানে যাওয়ার চিন্তা করে না। যেই ক্লাসটা বা আমাদের যেই পর্যায়ের লোকজন প্রবাসে যায়, প্রবাসে যাওয়ার চিন্তা করে, আমাদের এই প্রবাসে যাওয়ার খরচ যখন বাড়তে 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 তাদের লিমিট ক্রস করে আপার লিমিটে চলে যাবে, তখন কিন্তু আসলে প্রবাসে যাওয়ার মতো কোনো কর্মী খুঁজে পাবেন না। এবং এই যে প্রবাসী যাওয়াতে যদি ভাটা, রেমিটেন্সে যদি ভাটা আসে, তাহলে সেটা বাংলাদেশের শুধুমাত্র যে ওই প্রবাসী পরিবারগুলোর উপরে হানা দিবে তা নয়, সমস্ত বাংলাদেশের অর্থনীতির উপর। রেমিটেন্স প্রবাহ তো রেমিটেন্স প্রবাহ হয়, সেটা তো আলাদা ব্যাপার, সেটা বৈদেশিক রিজার্ভের উপর যে একটা চাপ তৈরি করবে সেটার কথা বাদই দিলাম। কিন্তু এই প্রবাসীরা যে অর্থ বাংলাদেশে প্রেরণ করে থাকেন, তাদের সেই অর্থগুলো তাদের পরিবারের লোকজন, তাদের আত্মীয় স্বজন, ভাই বোনরা, তাদের স্ত্রী সন্তানরা দেশে খরচ করে দেশের যে একটা সামগ্রিক ইকোনমিক কাঠামোতে একটা ভূমিকা, একটা কনজিউমার মার্কেট তৈরি করে রেখেছেন, সেই মার্কেটটা ফল করে যাবে। সেই মার্কেটটা যখন ফল করবে, শুধুমাত্র বৈদেশিক রেমিটেন্স ফল করবে না, এর সাথে সাথে স্থানীয় ব্যবসা ফল করবে, এর সাথে সাথে উদ্যোক্তাদের, নতুন উদ্যোক্তাদের ফল করবে, সমস্ত ধরনের হিউজ পরিমাণ একটা মানুষের জীবিকা ফল করবে। শুধুমাত্র বিদেশিদের যে জীবিকা ফল করবে ব্যাপারটা এরকম নয়। আশা করি এই ব্যাপারগুলো সবাই ভেবে দেখবেন। আমাদের যথাযথ কর্তৃপক্ষের কাছে অনুরোধ থাকবে, আপনারা যেই প্রবাসী প্রেরণের ক্ষেত্রে যে প্রতিটা পদে পদে মন্ত্রণালয়, এজেন্সি, এয়ার টিকিটিং থেকে শুরু করে এয়ারপোর্ট থেকে শুরু করে যতগুলো জায়গায় যত ধরনের দুর্নীতি রয়েছে, সিন্ডিকেশন রয়েছে, সেগুলোকে চিহ্নিত করে দয়া করে এগুলোকে সমাধান করার চেষ্টা করুন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি বেশি বেশি আমাদের প্রবাসীদের মাঝখানে প্রচার করে তাদের সচেতনতা বৃদ্ধির জন্য এবং এই তথ্যগুলো যাতে যথোপযুক্ত জায়গায় পৌঁছায় তার জন্য শেয়ার করে প্রচার করার ব্যবস্থা করে দিন। মালয়েশিয়ার ভিসা এবং প্রবাসী যে কোনো খবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।